আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাই, আমার কথাগুলো আজকে একটু মনোযোগ করে শুনেন। এই ফ্যাক্টরির অনার আমি, আর আমার এই ট্রাউজারগুলা প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার ভাই। আমার কথা হয়তো বা ভালো না লাগতে পারে, নাও লাগতে পারে, তবে আমার মালগুলা পাইবেন ভাই একশো একশো। আরে এক্সপোর্ট কোয়ালিটি ভাই, একশো একশো মাল পাইবেন। এই মালগুলা আপনারা, এই মালগুলা বৈশিষ্ট্যগুলো দেখাই একটু ভাই, খুব কাছেরটা দেখাই, বিষয়টা তো বুঝবেন, ঠিক আছে? মালটা খুব কাছেরটা না দেখাইলে বুঝবেন কি। এটাগুলো আমি এমব্রয়ডারি করা। এই যে বেগি প্যান, এই যে দেখছেন এইগুলো কি বেগি প্যান, হ্যাঁ ওকা দেখছো কি মাল, খাসির কলিজে নিয়ে আসছি, ঠিক আছে? এই যে কালো কালার সম্পূর্ণ মালগুলা। এখন আমি রেটগুলো বলি, আপনারা যারা পাইকারি নেবেন পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরিতে যেহেতু পাইকারি নিয়ে ব্যবসা করেন তাও আপনার সুবিধা হবে। তবে আপনারা খুচরা যদি নেন তাহলে এক পিসও নিতে পারবেন, এক পিস পাঁচশো টাকা, দুই পিস এক হাজার টাকা, তিন পিস পনেরোশো টাকা, চার পিস দুই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ থাকছে। ঠিক আছে দর্শক, আমার এই ভিডিওটা এই পর্যন্তই শেষ।